ভোটে কি কোথাও আশঙ্কা হচ্ছে গন্ডগোল হতে পারে?
পশ্চিমবাংলা ভোটে রক্ত ঝরবে না, এটা অবস্থা হতে পারে। তো আমরা ওয়াচ রাখছি, খবর নিচ্ছি সবখানে যে অশান্তি হওয়া হতে পারে। রায়গঞ্জ শহরে হতে পারে, গার্লস স্কুল হতে পারে, রায়গঞ্জ শহরেও কমিউনিটি স্কুল হতে পারে, বিভিন্ন জায়গায় যে বেশি ভোট হতে পারে এবং গ্রামে গঞ্জে হতে পারে। এখন আমরা শুনছি থ্রেটিং দিচ্ছে জায়গায় জায়গায়, রাস্তা রাস্তায়। এগুলো আমরা একটু করে অবজারভারকে বলবো যে তার একটু স্টেপ নেওয়ার জন্য, কারণ এগুলো তো হতে পারে না। কিন্তু বুথে কোনো ঝামেলা এখন বন্ধ হয়নি, বুথ ঠিক মতো ভোট হচ্ছে, পোলিং এজেন্টরা সবাই আছে, বুথে কোনো ঝামেলা হয়নি। হ্যাঁ, বুথের বাইরে মোড়ে মোড়ে শাসক দলের লোকেরা সেটিং দিচ্ছে, ধরে ধরে নিয়ে যাচ্ছে ভোট, এসব হচ্ছে।
কম ভোট হতে পারে বলে আপনি আশঙ্কা করছেন?
আমি আশঙ্কা করছি যে মাঠে কাজ হচ্ছে, ধান বোনা কাজ হচ্ছে, সেক্ষেত্রে আমরা আশঙ্কা করছি 5% লোকসভা যে ভোটটা পড়েছিল তার থেকে 5% 2% কম পড়তে পারে, আমরা আশঙ্কা করছি। তার তো সে মাঠের কাজের লোকদের আমরা বুঝিয়েছি যে আগে আপনারা ভোটটা দেবেন, তার মাঠে যাবেন, কিন্তু মাঠের কাজ তো তার নিজে ওটা আসল কাজ, মাঠের কাজ ছেড়ে ভোট দিতে আসবে এটা আমার সন্দেহ আছে। তারা তো ওদের বুঝিয়েছি, ওরা বলছে না আমরা ভোটটা দিয়ে যাবো। সেক্ষেত্রে আমাদের ধারণা হয়েছে যে মাঠের কাজের জন্য এবার 5% লোকসভা থেকে 5% ভোটটা কম পড়বে।
তৃণমূল প্রার্থী বলছে গন্ডগোল হবে, আশঙ্কা করছে তিনিও।
আরে গণমন লাগান তো ওদের দলই করবে, শাসক দল লোকের গোমরা করবে। পশ্চিমবাংলায় ভোট কেন্দ্রে যে হচ্ছে সর্বত্র ভোট লুট, পৌরসভা, পঞ্চায়েত, লোকসভা ভোট লুট হচ্ছে বিভিন্ন জায়গায়। তো ওরা শাসক দল লোকের লুট করে, বিরোধী দল লোকের লুট করবে না? ওরাই আগে বলুক লুটটা করবে কিনা। ওরাই তো বড় বড় জড়ো করে মানুষকে বোঝাচ্ছে, থ্রেটিং দিচ্ছে। ওরাই তো কাল রাত্রি থেকে বাড়ি বাড়ি থ্রেটিং দিচ্ছে। আমরা সবসময় অবজারভারকে বলে দিচ্ছি, জানিয়েছি।
বেলা বাড়লে কি কিছু হতে পারে?
না, বেলা বেলা আশঙ্কা, আমরা আশঙ্কা করছি 3টা পরে হতে পারে। বেশ, এখন ভোট হচ্ছে আতঙ্কের পরিবেশ। আমরা ছোটবেলা দেখছি, বছর দশক আগে দেখছি যে একটা ভোট একটা উৎসব পরিবেশ। এই সরকার আসাম বলে ভোটটা হয়েছে একটা আতঙ্কের পরিবেশ, লুট, দাঙ্গা, হাঙ্গামা, এটা হলো এই সরকারের নিয়ম। আমরা তো অভিযোগ করে যাচ্ছি, আমরা 3 দিন অভিযোগ করছি, অবজারভারকে করছি, নির্বাচন কমিশন করছি, তা করতে করতে এই পর্যন্ত আসছে, এই পর্যন্ত আসছে।
কাজ হচ্ছে
বাইরে, হ্যাঁ, বাইরে থেকে লোক আনছে, সেখানে খবর পাচ্ছি, তাতে হচ্ছে।
কত কত?
পর্যাপ্ত আছে, এমন পর্যাপ্ত কেন্দ্র বাহিনী আছে, আমার মনে হয় কোনো বিধানসভা কেন্দ্রে এত ভোট, এত কেন্দ্র কত থাকে না। আমার সন্তুষ্ট। 16 কোম্পানি আসছে, এর থেকে কত আসবে?